নমস্কার বন্ধুরা, Kanika kitchen-এ সবাইকে স্বাগত। 1 কাপ চিড়ে নিলাম। এবার এই চিড়েগুলিকে বলবাটিতে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে 3 থেকে 4 বার এইভাবে ধুয়ে নেব। এখন এই চিড়েগুলিকে 5 থেকে 6 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। চিড়েগুলি একেবারে ভিজে যায়। এখন একটা বলবাটি নিলাম। এই বলবাটির মধ্যে 1 কাপ সুজি নিলাম। সুজির মধ্যে দিয়ে দেব 1 কাপ টক দই। এখন এই দইয়ের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। এখানে আরও একটু দই দিয়ে দিলাম। তো বন্ধুরা, সুজিটাকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। এই চিড়েগুলি একেবারে ভিজে গেছে, মানে ফুলে গেছে। এখন এই চিড়েগুলিকে মিক্সারে বেটে নিতে হবে। অল্প অল্প করে চিড়ে দিয়ে দেব, একেবারে বাটা যাবে না, দুইবারে বেটে নিতে হবে। চিড়ে বাটার জন্য সামান্য জল দিতে হবে। তো বন্ধুরা, এই দিকে আমাদের সুজিগুলো ফুলে গেছে, কিন্তু ভিজে একেবারে সফট হয়ে গেছে। এখন এই সুজির পেস্টটা দিয়ে দিতে হবে। সুজি পেস্টটা দিয়ে ভালো করে সুজি আর চিড়ের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখেন, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন এই পেস্টের মধ্যে আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখন লবণ আর গোলমরিচগুলোকে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। দেখেন, মেশানো হয়ে গেছে, আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা স্টিলের থালা নিলাম। স্টিল থালার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি থালার চতুর্দিকে। এখন আমি এই এক প্যাকেট ইনো নিলাম, ইনো দিয়ে দিলাম ব্যাটার মধ্যে, আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ইনোটাকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। দেখেন, ব্যাটারের সঙ্গে আমার এই ইনোটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এই থালার মধ্যে ঢেলে নিলাম। এখন আমি ট্যাপ করে দিচ্ছি থালাটাকে। আগে থেকে এখানে আমি জল গরম বসিয়ে দিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে আমি এই থালাটা বসিয়ে দিলাম। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিটের পরে ফিরে এসে একটা চাকু দিয়ে দেখিয়ে দিলাম, চাকুটা একদম পরিষ্কার এসেছে। এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি এগুলোকে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এখন আমি চৌকো চৌকো করে এগুলোকে কেটে নেব। দেখুন, চৌকো করে কেটে নিলাম। এখন দেখেন, আমার মেয়ে বলছে এগুলোকে এইভাবে খাওয়া যাবে, আর তেলে ভাজার দরকার নেই বলছে। আমি বলছি না, একটু ভেজে নিই। তাই একটা ফ্রাই প্যান গরম বসিয়ে দিলাম, দিয়ে এখানে সাদা তেল দিয়ে দিলাম, ভালো করে গরম করে নিলাম। এখন দিয়ে দিলাম মিষ্টি জিরা, দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি জিরা, আর দিয়ে দিলাম কুচানো কারি পাতা।
আর একটু সর্ষে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে ফোড়নটাকে ভেজে নিলাম। এখন যে পিস করে কেটে নিলাম, পিসগুলো এক এক করে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই টিফিনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি এগুলোকে, আমার ভাজা হয়ে গেছে, মুসমুস করে ভাজা করে নিলাম। এখন আমি থালার মধ্যে তুলে নিলাম। দেখেন বন্ধুরা, বন্ধুরা আজ আসি, কাল আবার আসবো অন্য কোনো নতুন ধরনের রেসিপি। Thank you.